ঘুরছিল অন্য মতলব।
নমস্তে করো, বহুত বড় আদমি আছে বাবন বাবু। হ্যাঁ,
রবিদা চলো।
কি গুরু, কেমন দেখলে?
এক ঘর সালা হেভি কালেকশন করেছিস, দৌড়াবে সালা।
তোমায় তো আগেই বলেছিলাম।
বল কত দিতে হবে?
এ তুমি সত্যিই কিনবে?
ले साला कर लो बात, खरीदना नहीं आए तो क्या झाक मारना आया हूं मैं? কত টাকা নিবি বল?
বাবনের কাছে সঞ্জু ববিতাকে বিক্রি করে দেয়। এরপর দিনে পনেরো থেকে কুড়ি জন করে কাস্টমারকে তাকে হ্যান্ডেল করতে হতো। এইভাবে মাস দুয়েক পার হয়ে যায়। ববিতা তো ভেবেই নিয়েছিল যে এখান থেকে তার আর মুক্তির কোনো পথ নেই, কিন্তু হঠাৎ করে একদিন ঘটে যায় এক অদ্ভুত ঘটনা।
বাবা,
ববিতা, ববিতা,
হ্যাঁ বাবা, আমি ববিতা বলছি।
তুই তুই কোথায় মা? তুই আমাদের ছেড়ে কোথায় চলে গেছিলিস মা?
কোটলা এলাকায় নিয়ে গিয়ে তখন রাজু একজনকে দিয়ে দেয় সুমন নামে একটি ব্যক্তির কাছে। সুমন নামে ব্যক্তির কাছে দেওয়ার পরে তাদের এখানে আর্থিক লেনদেন হয়। তখন সে জানতে পারে এবং প্রতিবাদ করার তার কোনো সক্ষমতা ছিল না, সেই জন্য তাকে একটি জায়গা পতিতালয়ে তাকে দিয়ে দেওয়া হয় এবং সেই পতিতালয়ে কয়েক মাস তাকে বন্দি অবস্থায় তারপর শারীরিক অত্যাচার চলে। কিন্তু অভিযুক্তা যে মহিলা অনুপায় হয়ে সে সেখানে দীর্ঘদিন থাকে, কিন্তু একদিন সৌভাগ্যক্রমে একটি বাঙালি কাস্টমারের সঙ্গে পরিচয় হয় এবং তাকে পায়ে ধরে ক্ষমা চেয়ে একটা নাম্বার ফোন করার জন্য অনুরোধ করে এবং সেই বাঙালি কাস্টমার তাকে যথাসাধ্য সাহায্য করায়। তখন অভিযুক্তা ভিকটিম গার্ল তার বাবাকে ফোন করে।
জয়নগর থানার পুলিশের একটি টিম দিল্লির কোটলাতে গিয়ে পতিতাপল্লী থেকে অসহায় ববিতাকে উদ্ধার করে ফিরিয়ে আনে। তারপর ববিতার মুখ থেকে শোনে যে সে কিভাবে এই ভয়ঙ্কর ফাঁদে জড়িয়ে পড়েছিল। আমরা সবাই চাই ভালো থাকতে, সেই চাওয়াটা কোনো অপরাধ নয়, কিন্তু সেই ভালো থাকার তাগিদে।